নমস্কার। সূর্য কবচ স্তোত্র পাঠের ফল বেশ গভীর এবং ফলপ্রসূ। এটি সূর্যদেবের উপাসনা এবং একটি গুরুত্বপূর্ণ স্তোত্র, যা অদ্বিতীয় শক্তি, স্বাস্থ্য, সমৃদ্ধি এবং শুভ ফল প্রদান করে। সূর্য কবচ স্তোত্র পাঠের ফল হল যেতে আমাদের শারীরিক শক্তি এবং স্বাস্থ্য ভালো থাকে। এছাড়া এটা শারীরিক ও মানসিক বিষক্রিয়া থেকে মুক্তি দিতে সহায়তা করে। দৈনন্দিন জীবনে সমস্ত সমস্যার প্রতিকার এবং সুখ শান্তি লাভ হয়। এটি নানা রোগের প্রতিকার করে এবং সুস্থ শরীর লাভে সহায়তা করে। যে কোনো ধরনের অশুভ শক্তি এবং বিপদ থেকে মুক্তি পাওয়া যায়। সূর্যদেবের আশীর্বাদ পেলে আধ্যাত্মিক উন্নতি এবং আত্মবিশ্বাস অর্জিত হয়, সামর্থ্য ও সমৃদ্ধি বৃদ্ধি পায় এবং জীবনে সুখ আসে। সূর্য কবচ স্তোত্র নিয়মিত পাঠ করলে জীবন সাফল্যমণ্ডিত হয়ে ওঠে এবং প্রতিকূল পরিস্থিতিতেও আশা ও সাহস বজায় থাকে। আসুন এবার আমরা সেই সূর্য কবচ স্তোত্র পাঠ করি। শ্রীনিস্ব মুনি শার্দুল সূর্যস্য কবচং শুভম শরীরারোগ্যদং দিব্যং সর্বসৌভাগ্যদায়কম দেদীপ্যমানমুকুটং স্ফুরন্নকরকুণ্ডলম দত্তা সহস্রকিরণং তত্র মেত দুরিরয়েত শিরমে ভাস্কর পাতু ললাটং মেহমিত দুতে নেত্রে দিনমণি পাতু শ্রবণে বসরেশ্বর প্রাণং ঘর্মঘ্রেণে পাতু বদনং বেদবাহন জিহ্বা মে মানদ পাতু কণ্ঠং মে সুরবন্দিতা স্কন্ধৌ প্রভাকর পাতু বক্ষ পাতু জনপ্রিয় পাতু পদৌ দদশত্তা সর্বাঙ্গং সকলেশ্বর। সূর্যরক্ষতক্কং তত্রং লিখিত ভুর্জপত্রকে দদাতি জকরিতস্য বশগ সর্বসিদ্ধয় সস্নাতু জপেত সম্যক জহধীতে সস্তমানস ষড়োগমুক্ত দীর্ঘায়ু সুখং পুষ্টিং চ বিন্দতি। ॐ জবাকুশমং শঙ্কাশঙ্কস্যপীয়ং মহাদ্যুতিं নন্তারিং সর্বপাপঘ্नं পণতুষ্মি দিবাকরম। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।